তো হ্যালো গাইস, তো এখন বাজছে প্রায় 6টা। তো আমি এখন বেরিয়ে গেছি গ্রামটা রাউন্ড মারতে। মানে কালকে আমাদের গ্রামে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো ওইখানে এলাম যেথায় আমি বসে বসে ভিডিও বানাই, ইউটিউবে শর্ট আপলোড করি। তো তোমাদেরকে ঠিক ওই জায়গাটা নিয়ে দেখাচ্ছি, তো তোমরা আমার সঙ্গে সঙ্গে চলো। তো ঠিক আছে, এখন বন্ধ আছে জায়গাটা। তো গাইস, তো আমরা শীতকালের টাইমে ঠিক এই মাঠটা করে শর্ট পিচ খেলি আমরা, এইখানটা করে আমরা শর্ট পিচ খেলি। তো যেটাই আমি বলছিলাম না আড্ডা মারি সকাল সকাল বসে, তো জায়গাটা এখন বন্ধ আছে, মানে জায়গাটা অন্য লোকের বটে, বাড়ি বটে। তো আমি এখানে বসে বসে আড্ডা মারি। তো এখন আমি যাচ্ছি শ্মশান, তো ফুটবল খেলার গ্রাউন্ড। তোমরা আমার সঙ্গে সঙ্গে চলো, তোমাদের শ্মশানটাকে তোমার দেখাচ্ছি। কি জানো তো, আমার ইউটিউবের চ্যানেলে যত শর্ট ভিডিও ছিল সবই কালকে আমি ডিলিট করে দিয়েছি। কেন আপাতত তোমরা কেউ আমার শর্ট ভিডিওতে মানে বেশি ভিউজ আসছে না, তোমরা কেউ দেখছো না, শেয়ারও করছো না, তার জন্যে কালকে মানে মানে পুরো টেনশনে ইউটিউব চ্যানেলটাই আমার পুরো ডিলিট করে দিয়েছি। আজকে নতুন করে বানালাম। তো এটাই আমার আজকে ফার্স্ট ব্লগ। তো এখন আমি যাচ্ছি আমাদের শ্মশান, ফুটবল খেলি জুতায় আমরা, তো এখানেই যাচ্ছি। তোমরা আমার সঙ্গে সঙ্গে চলো, তোমার দেখছি আমাদের ফুটবল খেলার গ্রাউন্ডটা দেখাচ্ছি। এখন কেউই নাই, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, কাল এখন কেউই নাই, এখন আমি একাই আছি। তো এখন প্রায় বাজছে সকাল 7টা। তো একা একাই চলে এলাম ব্লগ করতে করতে। তো যাওয়া যাক ফুটবল খেলার গ্রাউন্ডে, দেখি গিয়ে ফুটবল খেলাটা গ্রাউন্ডটা কেমনি, মানে জলে কি হয়েছে। তাও কালকে আমরা ফুটবল খেলেছি অল্প জলে ভিজে ভিজে, কারণ তো ফুটবল যাই আসুক, ঝড় বৃষ্টি যাই আসুক, ফুটবল খেলা কিন্তু ছাড়া যায় না। তো এখন আমি ফুটবল খেলার গ্রাউন্ডের কাছে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে চলো দেখাচ্ছি। বললাম না যে আমি ফুটবল খেলার গ্রাউন্ডের কাছে যাচ্ছি, তো আমি এখন পৌঁছে গেছি গ্রাউন্ডের কাছে। তো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, মানে এখানে মাছ চাষ হয়। তো ঠিক এই জায়গাটায় যেথায় আমি রয়েছি, তো ঠিক এই জায়গাটা মানে এই কবে জায়গাটা বালি ফালি দিয়ে ঠিক করলো, এর আগে জায়গাটা কিছুই ছিল না, পুরো মানে একটা গ্রাউন্ডই ছিল খেলার। তো ঠিক এই জায়গাটা করে মাছ চাষ হয়, মানে এই যে ডিম ফিম পড়েছে, ওই জায়গায় ছানাগুলো জলের মধ্যে এমনি করছে, মানে খুশিতে আত্মহারা হয়ে গেছে। তো এই জায়গাটা ঠিক চাষ হয়, মাছ চাষ। তো আমাদের ভিতরে একটা শানপুকুর আছে, এই জায়গাটা থেকে মাছগুলো মানে বড় হয়, তো ঠিক এই জায়গাটা থেকে মাছগুলোকে তুলে তুলে বোধ ওই পুকুরে ছাড়ে। তো এই ঘরটা নতুনই বানালো, তো এই ঘরটা। তো হ্যালো গাইস, তো আমি এখন ফুটবল খেলার গ্রাউন্ডের কাছে চলে এলাম। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা থেকে আমি গ্রাউন্ডটা দেখাচ্ছি, হালাতটা দেখে গ্রাউন্ডটা কেমন হয়েছে। তো গ্রাউন্ডটা দেখাচ্ছি দেখো। গাইস আমাদের গ্রাউন্ডটা দেখলে তো মানে পুরো কালকে পুরো বৃষ্টি হয়েছে, তো গ্রাউন্ডটা পুরো ভিজে গেছে এই গ্রাউন্ডটা। তো কালকে এখানে আমরা এত বৃষ্টিতে ফুটবল খেলেছি, তো কালকে হেভি খেলা হয়েছে আমাদের এই জলে ভিজে ভিজে, তো খেলাটা সলিড হয়েছে। তো মাঠটা পুরো এখন মাঠটা পুরোই কাদা হয়ে গেছে, মানে পা রাখার জায়গা নাই, পা রাখতে তো চটিতে কাদা ফাদা প্রচুর লেগে যাচ্ছে। তো বলেছিলাম না যে আমি শ্মশানে এসেছি আমাদের বাগানের গ্রাউন্ডটায়। তো গাইস তো এটাই আমাদের ফুটবল খেলার গ্রাউন্ড, তো এইখানেই আমরা ফুটবল খেলি। তো কালকে ঝড় জলে আমরা পুরো ভিজে ভিজে ফুটবল খেলেছি। জায়গাটা ভালোই আছে, মানে হালকা খেজুর ঝুড়গুলো আছে না, তো আমরা বল কিনি যখন, তো খেজুর ঝুড়ে মারিয়ে দিলে মানে বলটা লিক হয়ে যায়, তারপরে আবার এক সপ্তাহ খেলা বন্ধ থাকে, আবার কিনতে হয়। তো কন্ডিশনটা খুবই খারাপ আমাদের মানে মাঠটার, তো চারি জায়গায় খেজুর ঝুড়। তো এই আমাদের এই পুরো এইখানে মানে আগে মানে 2018 অমনি টাইমে তো আমাদের এখানে ওই ফুটবল খেলার গ্রাউন্ডটাতে তো ক্রিকেটের টুর্নামেন্ট হতো, বড় অনেক জায়গায় খেলা আসতো, অনেকজন ধরতো, মানে এখন এসব সব বন্ধ হয়ে গিয়েছে ক্রিকেট ফ্রিকেট, মানে আমাদের মাঠটাতে এখনও পর্যন্ত কোনো খেলাই ছাড়া হয় নাই। তো আমরা ছেলেগুলোই খেলি, মানে চেষ্টা করছি যে আমরা ছেলেগুলো সবাই মিলে একটা বড় সড়ো খেলা ছাড়বো। তো যখন আমরা এই মাঠটাতে খেলা ছাড়বো তখন আমি একটা ব্লগ ভিডিও করবো, তো তোমাদেরকে দেখাবো। আর এই ব্লগটা ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট আগের ব্লগে।